আপনার যদি frozen shoulder হয়ে থাকে তাহলে আমি এখানে চারটি এক্সারসাইজ দেখাবো। চারটি এক্সারসাইজ করে আপনি frozen shoulder থেকে মুক্তি পেতে পারেন। তাহলে কি এক্সারসাইজ? একটা হচ্ছে দেয়ালে এভাবে হাত রেখে ধীরে ধীরে এইভাবে আঙুল দিয়ে ধীরে ধীরে আপনি উপরে উঠছেন। উপরে উঠে একদম উপরে যতটুকু আপনার পক্ষে সম্ভব উপরে উঠাবেন হাতকে। তারপরে ধীরে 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 ওই একইভাবে ধীরে ধীরে স্লোলি আপনি নিচে নামাচ্ছেন। ঠিক আছে, এইভাবে 10 বার করবেন। তারপরে এইভাবে হাতটাকে রেখে সাইড হয়ে দাঁড়ালাম আমি, ওইদিকে মুখ করে দাঁড়াইনি কিন্তু সাইড হয়ে দাঁড়িয়েছি। সাইড হয়ে দাঁড়িয়ে এইভাবে ধীরে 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 হাতকে আমি উপরে তুলছি, আবার ধীরে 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 হাতকে আমি নিচে নামাচ্ছি। বেশ স্লোলি করবেন, তাহলে আপনার হাতে ব্যথা লাগবে না। এইভাবে করে নিলেন, দুটো এক্সারসাইজ হয়ে গেল। 3 নম্বর এক্সারসাইজ হচ্ছে হাতে জাতা ঘোরাবেন। এই যে এইভাবে আমরা জাতা, আগেকার দিনে এইভাবে জাতা ঘোরাতো না, এইভাবে জাতা ঘোরাচ্ছি। জাতা ঘুরিয়ে 10 বার ক্লকওয়াইজ, 10 বার অ্যান্টি ক্লকওয়াইজ, এইভাবে করে নেবেন। 3 নম্বর এক্সারসাইজ। আর 4 নম্বর এক্সারসাইজ হলো এরকম একটা থেরাব্যান্ড নিয়ে নেবেন। থেরাব্যান্ডের জায়গায় আপনারা টাওয়েল বা গামছাও নিতে পারেন বা এরকম লম্বা কোনো কাপড় নিতে পারেন। নিয়ে এইভাবে পেছনে নিয়ে গেলেন, নিয়ে এবারে যেই হাতে ব্যথা সেই হাতটাকে পেছনে রেখে ধীরে ধীরে অন্য হাতের সাহায্যে ওই হাতটি উপরের দিকে তুলবো। এইভাবে আমরা এক্সারসাইজটি করব, 10 বার করব। এই কটা এক্সারসাইজ আপনারা যদি রেগুলার করেন, রেগুলার প্র্যাকটিস করেন, তবে একটা কথা বলে রাখি, ব্যথা দিয়ে কিন্তু এক্সারসাইজ করবেন না। মানে হালকা একটু ব্যথা লাগতে পারে, খুব হালকা, সেই পর্যন্ত সেইভাবে এক্সারসাইজ গুলো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস একটু বেশি করতে হবে, কিন্তু ধীরে ধীরে আপনার যে মানে আটকে আছে, যে শোল্ডারটা পুরো ঘুরছে না, সেটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।